না, আমাদের দায়িত্ব এটা না বলেন, এটা আপনারা দেশবাসী আপনাদের সবারই দায়িত্ব। আপনারা এই যে যে আমার সচিব মহোদয় যেখানে বললেন, এটা আপনারা ভালোভাবে প্রজেক্ট করেন, জনগণই কিন্তু তাদের এক সময় উঠাই দিবে এই রেল লাইনে থেকে।
স্যার, জনগণ তো স্যার উঠায় দেয় না স্যার, উঠায় দেওয়ার দায়িত্ব তো ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তো আপনাদের স্যার,
না জনগণে উঠে, না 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 জনগণে শুনুন, সব জনগণে। এখন আপনারা কি অ্যাকশন দিতে বলে বলেন, আপনারা আমার একটু সাজেস্ট করেন। হ্যাঁ বলেন, না না আপনিই বলেন, না আপনিও দেয়, না না আপনি আপনিও বলতে পারেন।
সেটা তো আপনারাই ঠিক করবেন। আমরা তো স্যার
শোনেন, এটা আপনিও বলতে পারেন জনগণ। শোনেন, আপনারা কিন্তু শোনেন, এই আইন শৃঙ্খলা না, এরা তো লোকজনকে অতিষ্ঠ করে ফেলতেছে, লোকজনকে কিন্তু একেবারে অতিষ্ঠ করে ফেলতেছে। তারা কিন্তু দিনের পরে দিনে কিন্তু তাদের এই দাবি দাওয়া কিন্তু বেড়ে চলছে। আর এটার কথা শেষ করতে দেন, এটার পিছনে কারা জড়িত আছে এটাও কিন্তু আপনারা জানেন, কিন্তু এটাও কিন্তু আপনারা প্রকাশ করেন না। সব কিছু আপনারা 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 ডিটেইল জানেন কারা কারা এইটা এইটা আমি কেন বলবো, আপনারা জানেন না? আপনারা যেটা জানেন এটা কেন আমি বলবো না? আপনি জানেন না, না আপনি যেটা বলবেন এটাও মিডিয়া যাবে। শোনেন, কথা শেষ করতে দেন। না আপনি কথা আপনি কথা বললেন না মাঝখানে, আমার কথা শেষ করতে দেন। আপনারা এটা বলেন যে যে এই যে জন দুর্ভোগ হচ্ছে, এটা থেকে পরিত্রাণের উপায় তারা এই রেল লাইন ছেড়ে দিয়ে তারা তাদের ক্যাম্পাসে গিয়া যত ধরনের তাদের দাবি দেওয়া আছে তারা তাদের কর্তৃপক্ষের কাছে পেশ করুক, তাদের কর্তৃপক্ষের কাছে তারা গিয়া পেশ করুক এবং এই জনগণের যেন দুর্ভোগ না দেয়। প্লাস গতকালকে রাত্রে আপনারা দেখছেন যে আমাদের এই যে অনেক ভাইয়েরা তারাও প্রায় দুইটা আড়াইটা পর্যন্ত কিন্তু এই যে রাস্তায়, এটাও তাদের বলতে পারে তারা প্রপার কর্তৃপক্ষের কাছে যাক, এই জন্য রাস্তাটা তারা ছেড়ে দেয়, জনগণের কেন দুর্ভোগ আর সৃষ্টি না করে।